ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। ই পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। ই পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আঙ্গ দেশে, এই আঙ্গ দেশে, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালাই ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি একা জব জামানাতে আমরা পড়লাম ভাই, এই কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কে দেবে না। আঙ্গ দেশে, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এই এক একজনে একাধিকে আইডি চালাই ভাই, ই ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, ই মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি আকাজব জামানাতে আমরা পড়লাম ভাই, ই কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আঙ্গ দেশে, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলো না, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না। লাইক কমেন্টে শেয়ারের দামটা অনেক বেশি, ই যে যত লাইক পাই সে হয় তত সেলিব্রিটি। ই কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষা ঝুলি দিয়া, মাছের ছবি দিয়া কইব আমি লেখেন মিয়া। জোকার ময়া ফলোয়ারে সুযোগ পাইয়া গেছে, এ ফেলিস্টে না জুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। এই কালা মাইয়া দোলা সাইজা পোপা ইলদাই ছবি, এই ছবি দেখা যুবকরা সব হইতাছে আজ কবি। এই সুবিধা ফেসবুক দিছে আর কে দেবে না। আঙ্গ দেশে, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না, এই আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলদ না।